ফেসবুক পেজে সময় না দিলে এরকম তো হবেই। এখন বলতে পারেন কি হয়েছে, দুই দিন তিন দিন চার দিন হয়েছে, ঠিক আছে, যে একদিন পর পর ভিডিও আপলোড দিচ্ছি, কারণ ভিডিও বানাইতেই পারতেছি না। আর আমি আগে আমার পেজটা থাকতে আমি প্রত্যেক দিন ভিডিও বানাইতাম। আমার হচ্ছে গ্যালারিতে এমনিতেও চার পাঁচ দিনের ভিডিও পড়েই থাকে, কারণ ওই যে আগের পেজে ভাই একটা কথা কি, যে প্রথম জিনিসটা অনেক বেশি শখের থাকে, আর সেই শখের জিনিসটা যখন শেষ হয়ে যায় তখন কারোরই মনে চায় না যে আবার নতুন করে শুরু করতে, নতুন করে ভিডিও বানাইতে। যার জন্য আমি এখন আমার পেজ আছে ঠিকই, পেজটাও মোটামুটি ভালো আছে, কিন্তু আমার টাইম দিতে একটু মনে চাচ্ছে না। কারণ দেখেন যেখানে আমি কিছু পাচ্ছি না, যেখানে আমি আর্নিং আর্নিংটা বাদই দিলাম, আর্নিং তো ছিল ওইটা, কিন্তু উঠাইতে পারিনি। যাই হোক যাক, আর্নিংটা কথা না, কথা হচ্ছে যে একটা জায়গা যেখানে তুমি তৈরি করছো, নিজে কষ্ট করছো সারাদিন, কিন্তু সেই জায়গাটা যদি চলে যায় তাইলে আসলে ওই জায়গায় মন কখনোই বসে না। তো সেম জিনিসটা আমারও, যে তখন আমার ভিডিও এমনিই পড়ে থাকতো, আমি কবে কোনটা আপলোড দিব, আমার গ্যালারি ফুল হয়ে যেত, আমি আর ভিডিও বানাইতে পারতাম না, সেইটা হইতো। কিন্তু এখন দেখেন, এখন আমার গ্যালারিতে কোনো ভিডিওই থাকে না, একদম জিরো ভিডিও। আজকে যেটা বানাচ্ছি কালকে ওইটা আপলোড দিব, তারপর শেষ, আবার কালকে যেটা বানাবো পরশু সেইটা আপলোড দিব, এরকম করেই চলতেছে এখন। কারণ ওই ওইটা যদি থাকতো তাইলে এখন আমি আরো ভালোভাবে ভিডিও বানাইতে পারতাম। আর এখন মনে হয় জানি দিন দিন আমার ভিডিওর কোয়ালিটি আরো বেশি খারাপ হচ্ছে, কারণ না মনে যাচ্ছে এডিট করতে, না মনে যাচ্ছে ভিডিও আবার বানাতে। তো সবকিছু মিলিয়ে আছি একটা প্যারার ভিতর, কারণ যার যার সেই বুঝে। আমার তা আপনি আপনাকে সারাদিন বললে আপনি বুঝবেন না, আপনার তা আমাকে সারাদিন বললে আমি বুঝবো না। তো যাই হোক, সেটা ব্যাপার না। এখন কথা হচ্ছে যে সময় না দিলে আসলে রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়। এই যে বললাম যে চার দিন যাবত ভালোভাবে সময় দিতে পারতেছি না, দুইটা দেখেন পেজের মধ্যে পেজের reach engagement down, follower down, সবকিছু ডাউন হয়ে গেছে। কারণ অ্যাক্টিভ না থাকলে তো আমার কেউ জায়গায় মানে কি বলবো যে এই রিচ এঙ্গেজমেন্টকে বাড়াই দিবে না, তাই না? দেখেন আমাদের অবশ্যই উচিত পেজে বেশি বেশি টাইম দেওয়া। আমি কি বলতেছি, আমি তো এখন টাইম দিই না, আমি আগে কিন্তু অনেক টাইম দিতাম, সেটা আপনারা জানেন। প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করতাম, প্রত্যেকটা প্রত্যেকটা আমার একদম আগের যেসব ভিডিওগুলো প্রতি কমেন্টে রিপ্লাই আমি দিতাম। কিন্তু পেজটা যে কি হয়েছে, আমি মনে করছি যে এক মাসের মধ্যে হয়তো বা আসতে পারে, আমি জানি না পেজটা হ্যাক হয়েছে নাকি ফেসবুক নিজে থেকে বন্ধ করে দিছে, I don't know, but কি আর করার আছে, যেটা কপালে ছিল না সেটা নিয়ে ভাবার দরকার নেই, কারণ আল্লাহ তোমার জন্য সেইটাই করে যেটা তোমার জন্য ভালো। সো ওইটা হয়তো বা আমার কপালে ছিল না বা আমার জন্য ভালো ছিল না, এই জন্য নিয়ে গেছে, বাট সামনে এর থেকেও ভালো কিছু হইতে পারে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভিডিও কোয়ালিটি কীভাবে ভালো করবো বলেন, একটু সাজতেও মন চায় না। আপনারা খালি বলেন আপু একভাবে কেন ভিডিও দেন, একটু সাজতেও তো পারেন, একটু অন্যরকম ভিডিও দিতে পারেন, কীরকম দিব বলেন? নিজের মনের মধ্যে কোনো কিছু কাজ করে না যে আপনাদের জন্য আমি এভাবে ভিডিও বানাবো। তাও চেষ্টা করব, দেখি কবে এই জায়গা থেকে আমি উঠতে পারি আবার। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।